তো দেখেন ফেনীর মানুষ কতটা বিপদে ভাই। ফেনীর পানিতে কুমির দেখা গেছে ভাই। আপনারা যে যা যাচ্ছেন ভাই একটু সাবধানে থাকবেন ভাই। যারা বোট নিয়ে যাচ্ছেন ভাই তাদেরকে একটু সতর্কমূলক বার্তা দিতে চাই ভাই, একটু প্লিজ সাবধানে থাকেন ভাই। যে পরিমাণ পানি বাড়ছে সেই পরিমাণ কিন্তু বিপদও বাড়ছে, এই জন্য আপনারা একটু সাবধানে কাজ করেন ভাই। আর বিশেষ করে বোট ছাড়া কিন্তু কেউ যায়েন না। আর একটু ফেনীর যেসব গ্রাম অঞ্চলে আছে এইসব দিকে যান। এখন বর্তমানে একটু পানি কমছে তো এখন যায় না, এখন কোনো সমস্যা নাই। কিন্তু এটা কয়েকদিন আগে যখন গিয়েছিলাম, এই পাঁচ সাত দিন আগে, তখন কিন্তু এটা দেখছিলাম। এই জন্য আমি আপনাদেরকে একটু সতর্ক করে দিচ্ছি ভাই। তো দেখেন আপনারা যারা যাবেন তারা একটু প্লিজ, আমি আবারও বলছি, একটু সতর্ক হয়ে যান ভাই। দেখেন কি অবস্থা ফেনীর, কি পানি, কি প্রচণ্ড পানি ভাই বাড়ছে। আস্তে আস্তে কিন্তু আগে থেকে কমে গেছে, এই জন্য এখন বর্তমানে বেশি একটা সমস্যা নাই। আর এখন রাস্তায়ও পানি উঠে গেছে, এই জন্য আপনারা চেষ্টা করবেন সবসময় সাবধানে থাকার।
তো আপনারা হয়তো অনেকেই জানেন যে ফেনী জেলা হচ্ছে ইন্ডিয়ার পাশে, বর্ডারের পাশেই। তো এত সুন্দর একটা ফেনী জেলা, এত সুন্দর একটা জেলা, এক নিমিষে।
ভাই শুধু কুমির নয়, ডাকাতিরও কিন্তু অনেক মানুষ শিকার হচ্ছে, ডাকাতির শিকার হচ্ছে। তো আমি বলি কি ভাই, অনেক মানুষ কিন্তু প্রতারণা করছে। যারা যারা মাল দিতে যাচ্ছে বলতেছে আমাদের কাছে দিয়ে দেন, আমরা ওই মালগুলো হচ্ছে মানুষের কাছে দিয়ে দেবো বলে ওই মালগুলো নিজেরাই নিয়ে এসে আত্মসাৎ করছে।